আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দিনী মুসলমান ভাই ও বোনেরা, আমরা মাহে রমজানের শেষ দিকে পৌঁছে গেছি। আসমানের দরজা কিন্তু খোলা। আল্লাহ রব্বুল আলামিন কুদরতিভাবে বসে বসে তার বান্দা বান্দিরকে ডাকতেছেন, কার কি প্রয়োজন, কার কি লাগবে। আলা মিম মুস্তারজিকিন ফাআরযুকাহু, আলা মিম মুবতালান ফাউআফিয়াহু। আমি রজ্জাক, আমি রিজিকদাতা, আমার কাছে চাও, কার কি প্রয়োজন। আমি গাফফার, আমি গুনাহ ক্ষমাকারী, আমার কাছে বলো, আমি গুনাহগুলো ক্ষমা করে দেব। এই সময়টা অর্থাৎ শেষ দিকে যে কোনো একদিন আপনি যদি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখানো চারটি পাওয়ারফুল শক্তিশালী দোয়ার একটি দোয়াও যদি আপনি পড়তে পারেন, বলতে পারেন, শুনতে পারেন, আপনি যদি 10 বার করে শুনতে পারেন বা বলতে পারেন, আল্লাহ তাআলা যদি আপনাকে সেই তৌফিক দান করেন, আপনার কপাল খুলে যাবে, আপনার ভাগ্য খুলে যাবে, আপনার নসিব খুলে যাবে। আল্লাহু আকবার। যে কোনো একদিন এই চারটি পাওয়ারফুল নবীজির শেখানো চারটি পাওয়ারফুল দোয়া যদি আপনি 10 বার করে পড়তে পারেন, বলতে পারেন, বা আমি যে বলবো এটা যদি শুনতে পারেন, ওয়াইযা কুরিআল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। স্বয়ং আল্লাহ তাআলা বলছেন, কোরআন হাদিসের কথা বলার দ্বারাও পড়ার দ্বারাও যে সওয়াব, শোনার দ্বারাও সেই সওয়াব, একই সওয়াব পাওয়া যাবে। যে একই উদ্দেশ্য যদি আপনি যেই উদ্দেশ্যে পড়বেন বা যেই উদ্দেশ্য শুনবেন, সেই উদ্দেশ্য সফল হয়ে যাবে। আল্লাহু আকবার। এই জন্য আমরা মাহে রমজানের শেষ দিকে যে কোনো একদিন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখানো চারটি পাওয়ারফুল শক্তিশালী দোয়া আমরা যদি দিলের কান লাগাইয়া শুনি বা বলি, আমাদের তকদির খুলে যাবে। যাদের অভাব অনটন আছে, অভাব অনটন দূর হয়ে যাবে। যারা ঋণগ্রস্ত আছেন, ঋণের জর্জরিত, তারা যদি পড়েন বা বলেন বা শোনেন, তাদের ঋণ পরিশোধ হয়ে যাবে। যারা অসুস্থ, নিজে অসুস্থ বা স্বামী অসুস্থ, সন্তান অসুস্থ, নিজের চাকরির দরকার বা সন্তানের চাকরির দরকার বা স্বামীর চাকরির দরকার বা অন্য কারো যদি জন্য পড়েন বা বলেন বা শোনেন, আল্লাহ তাআলা আপনাকে একই পরিমাণ ফায়দা দান করবেন। আল্লাহু আকবার। এই জন্য আমরা দোয়াগুলার আগে ইস্তেগফার, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখানো ইস্তেগফারগুলা তিনবার পড়ব। ছোট ইস্তেগফার কিন্তু পাওয়ারফুল। তারপরে ছোট দুরূদ শরীফ পড়ব, তারপরে আমল শুরু করব। আমার সাথে বলবেন, আর যদি পারেন, না পারেন আমি বলার পরে তারপরে বলবেন। আর যদি তাও না হয় তাহলে দিলের কান লাগায় শুনবেন। সবাই দাঁড়ানো অবস্থায়, বসা অবস্থায়, শোয়া অবস্থায়, যে অবস্থায় আছেন, দিনে হোক রাতে হোক, সর্বদাই আমলটি করতে পারবেন। মা বোনেরা ঘরের কাজ করতে থাকবেন আর এই আমলগুলো শুনতে থাকবেন, পারলে বলতে থাকবেন। ইনশাআল্লাহ তাআলা আপনার আমল নামার মধ্যে একই পরিমাণ নেকি দান করবেন। যে যে উদ্দেশ্য শুনবেন বা বলবেন, আল্লাহ তাআলা সেই উদ্দেশ্য পূরণ করবেন। উজু থাকুক না থাকুক, সর্ব অবস্থায় আমলগুলো করতে পারবেন। আমার সাথে বলবেন, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। ছোট দুরূদ শরীফ তিনবার। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ তাআলার কোরআনে শেখানো বিপদ আপদ থেকে উদ্ধার হওয়ার জন্য দোয়া। আপনি ঋণগ্রস্ত হয়ে বিপদে পড়ে রয়েছেন, আপনি অভাবে পড়ে বিপদে পড়ে রয়েছেন, অসুস্থ হয়ে বিপদে পড়ে রয়েছেন, মানুষের প্রত্যেকটা সমস্যা এক একটা বিপদ, আর বিপদ থেকে উদ্ধার হওয়ার জন্য রাজনৈতিকভাবে বিপদে রয়েছেন, কেউ মামলা মোকদ্দমার মধ্যে পড়ে বিপদে রয়েছেন, এই বিপদ থেকে উদ্ধার হওয়ার জন্য, শত্রুর উপরে জয়ী হওয়ার জন্য, এই প্রত্যেকটা বিপদে এক একটা শত্রু, প্রত্যেকটা ঋণে একটা একটা দুশ্মন, এই দুশ্মনের উপরে এক একটা গুনাহ, এক একটা দুশ্মন, এর উপরে বুঝাই হওয়ার জন্য আল্লাহ তাআলা কোরআনে শেখানো দোয়া মা বোনেরাও পড়তে পারবেন। পিরিয়ডকালীন সময় ছোট ছোট দোয়াগুলা কোরআনে শেখানো, ওই দোয়াগুলো পড়তে পারবেন। সুবহানাল্লাযী সাখখারা লানা, এই দোয়া পড়তে পারবেন। বিসমিল্লাহি মাজরাহা, এই দোয়া পড়তে পারবেন। রব্বানা যালামনা, এই দোয়া পড়তে পারবেন। রব্বানা আতিনা, এগুলো কোরআনে শেখানো দোয়া। এই দোয়াগুলো, ছোট ছোট দোয়াগুলো পিরিয়ডকালীন সময়ও পড়া যায়। আল্লাহু আকবার। কিন্তু নামাজ পড়তে পারবেন না। তো এই দোয়াগুলো ছোটোগুলা, এই ছোট ছোট দোয়া, কোরআনের দোয়াটা আজকে আমার সাথে ইনশাআল্লাহ তাআলা পড়বেন, 10 বার পড়বেন। উফাউযিদু আমরি ইলাল্লাহ ইন্নাল্লাহা বাসীরুম বিল ইবাদ। কোরআনের মধ্যে ওয়াও আছে, ওয়া উফাউযিদু। এখন দোয়াটা, এটা যেহেতু একটা দোয়া, ওয়া বাদ দিবেন। ক্বালা রব্বিশ রহলি সদরি, এরকম লেখা। আমরা কলা বাদ দিয়ে, কলা মানে বলুন, আর ওয়াও অর্থ এবং। তা আমরা বলি রব্বিশ রহলি, হে allah আমার বক্ষকে বিস্তৃত করে দেন, প্রশস্ত করে দেন। তা কলা অর্থ বলুন। তা দোয়ার মধ্যে এরকম বাদ দেওয়া যায়, জায়েজ আছে এটা। মাসাইলে মারুফুল কোরআনের মধ্যে লেখছেন। তা আপনি ওয়াওটা বাদ দিবেন, ওয়া উফাউযিদু লেখা আছে, আপনি বলবেন উফাউযিদু, উফাউযিদু, উফাউযিদু আমরি ইলাল্লাহ ইন্নাল্লাহা বাসীরুম বিল ইবাদ। উফাউযিদু আমরি ইলাল্লাহ ইন্নাল্লাহা বাসীরুম বিল ইবাদ। ভাই দোস্ত আর বুজুর্গ, একটি কথা বলেছে কিনা স্মরণ নাই, যেটা একটা islamicvideo, islam প্রচার প্রসারের স্বার্থে এই ভিডিওটা যেন প্রচার প্রসার হয়ে যায়। ভিডিওটার প্রত্যেকটা কথা এক একটা কোরআন হাদিসের কথা, এক একটা কোরআন কথা শোনার দ্বারা আপনার আমল নামার মধ্যে এক এক বছর ইবাদতের সওয়াব আল্লাহ তাআলা দান করবেন। আল্লাহু আকবার। মাহে রমজানে হওয়ার কারণে সেটা 70 গুণ, থেকে 700 গুণ পর্যন্ত আল্লাহ তাআলা বাড়িয়ে দিবেন। এটা আপনার খাতিরে, আপনার জন্য যদি এটা ছড়িয়ে যায়, কেউ যদি শোনে আমল নাও করে, তারপরেও এক একটা কথার দ্বারা এক এক বছর, আর মাহে রমজান হওয়ার কারণে 70 বছরের সওয়াব আপনিও পাবেন, আমিও পাবো, সবাই তা সে শুনছে সেও পাবে ইনশাআল্লাহ তাআলা। এই জন্য ছড়িয়ে দেওয়ার জন্য লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। আর একটা islamicvideo যে দেখতে পেরেছেন, আল্লাহর শুকরিয়া আদায় করার জন্য কমেন্ট বক্সে আলহামদুলিল্লাহ লিখবেন, আর সময় থাকলে বড় করে কমেন্ট করবেন, এতে অন্য মুসলমান ভাই বোনেরা পেয়ে যাবে। তো আমরা পড়তেছিলাম উফাউযিদু আমরি ইলাল্লাহ ইন্নাল্লাহা বাসীরুম বিল ইবাদ, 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 উফাউযিদু আমরি ইলাল্লাহ ইন্নাল্লাহা বাসীরুম বিল ইবাদ। 10 বার। তো এরপরে অনেকে সমস্যা রয়েছেন, বিভিন্ন রকম সমস্যা, আপনার ঋণ একটা সমস্যা, আপনার অভাব একটা সমস্যা, আপনার গুনাহ হয়ে যায় এটা একটা সমস্যা। এই সমস্যার থেকে উদ্ধার হওয়ার জন্য আল্লাহ তাআলার নামের সাথে মিলানো একটি দোয়া, পাওয়ারফুল শক্তিশালী দোয়া। এই দোয়াটা যদি পারেন 10 বার পড়বেন, আল্লাহ তাআলা সমস্ত সমস্যার থেকে, বিপদ আপদ থেকে, শত্রুর উপরে আপনাকে জয়ী দান করবেন, শত্রুকে আপনার কাছে পরাস্ত করবেন, মামলা মোকদ্দমার মধ্যে জয়ী করবেন, চাকরির মধ্যে খায়ের বরকত দান করবেন। আমার সাথে পড়বেন ইয়া কাফিয়াল মুহিম্মাত, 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 ইয়া কাফিয়াল মুহিম্মাত। কোরআনের শেখানো চিন্তা পেরেশানির থেকে মুক্তি হওয়ার জন্য একটি দোয়া। আপনি অন্য অন্য সময় সকালে 7 বার, সন্ধ্যায় 7 বার পড়ার জন্য, আর মাহে রমজানে সেটা 10 বার পড়বেন, 10 বার শুনবেন, ইনশাআল্লাহ তাআলা সমস্ত রকম পেরেশানি দূর হয়ে যাবে। আমার সাথে বলেন হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লাহু আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। হাসবিয়াল্লাহু লা ইলাহা ইল্লাহু আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। হাসবিয়াল্লাহু লা ইলাহা ইল্লাহু আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। হাসবিয়াল্লাহু লা ইলাহা ইল্লাহু আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। হাসবিয়াল্লাহু লা ইলাহা ইল্লাহু আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। হাসবিয়াল্লাহু লা ইলাহা ইল্লাহু আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। হাসবিয়াল্লাহু লা ইলাহা ইল্লাহু আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। হাসবিয়াল্লাহু লা ইলাহা ইল্লাহু আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। হাসবিয়াল্লাহু লা ইলাহা ইল্লাহু আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। হাসবিয়াল্লাহু লা ইলাহা ইল্লাহু আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। আল্লাহু আকবার। যারা পড়তে পেরেছি খোশ নসিব, ভাগ্য ভালো। আল্লাহ তাআলার কিতাবের শেখানো মজবুত, পাওয়ারফুল, শক্তিশালী একটি দোয়া, সমস্ত রকম পেরেশানি, অভাব থেকে দূর হওয়ার দোয়া, আসমানি জমিনি বালা মুসিবত থেকে বাঁচার জন্য দোয়া, আল্লাহ তাআলার কাছে দোয়া কবুল হওয়ার জন্য দোয়া। আল্লাহু আকবার। আমার সাথে বলেন, ইয়া মুফাত্তিহাল আবওয়াব, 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 ইয়া মুফাত্তিহাল আবওয়াব। চারটা দোয়া পাওয়ারফুল, শক্তিশালী, মজবুত দোয়া আমরা পড়ে ফেলেছি। আল্লাহু আকবার। মাহে রমজানে আপনার খোশ নসিব, ভাগ্য ভালো, এই জন্য পড়তে পেরেছেন। মাহে রমজান চলে যাচ্ছে, আমাদের গুনাহগুলা মাফ হইল কিনা জানি না। গুনাহ যদি মাফ না হয় তাহলে তো উপায় নাই। আল্লাহ তাআলার রসুল দোয়া করেছেন যে মাহে রমজান পাইয়া নিজের গুনাহগুলা মাফ করে নিতে পারল না, তার উপরে আল্লাহ তাআলার ধ্বংস, সে ধ্বংস হয়ে যাবে, সে ধূলিসাৎ হয়ে যাবে, সে আল্লাহ তাআলার লানাত প্রাপ্ত, নাউজুবিল্লাহ। এই জন্য আমরা আল্লাহ তাআলার কাছে মাফ চাইব। হাদিসে আছে, কেউ যদি বলে আল্লাহুম্মা গফিরলি, আল্লাহ আমাকে মাফ করে দেন, সাথে সাথে আল্লাহ তাআলা বলে ও বান্দা তুমি যাও, তোমাকে আমি ক্ষমা করে দিলাম। আল্লাহু আকবার। এখানে অনেক হাজার হাজার বান্দা বান্দিরা ভিডিও দেখতেছে। এখানে অনেক যেই জায়গা আল্লাহ তাআলার 10 জন নামাজি বান্দা থাকে, এখানে আল্লাহ তাআলার একজন ওলি থাকে। অর্থাৎ আপনি এমন কাজ করেছেন যার কারণে আল্লাহ তাআলা অলির খাতায় আপনার নাম চলে গেছে, আপনি নিজেও জানেন না। আপনার মাহবুব বান্দা বান্দি, আল্লাহর বান্দি যারা, মহিলা যারা, এরা মনে করে আল্লাহর অলি হইতে পারবে না। রাবেয়া বসরি আল্লাহর অলি ছিল। আল্লাহু আকবার। প্রত্যেকটা অলি মায়ের গর্ভের থেকে হইছে। এই জন্য মা বোনের এমন কোনো কাজ করে ফেলেছেন, আল্লাহ তাআলার মাহবুব বান্দি হয়ে আছেন, আপনি আমিন বলবেন, হাত উঠাইতে পারেন নাই, যেই অবস্থা আছে, উজু থাকুক না থাকুক, পিরিয়ডকালীন সময় আপনি আমিন বলতে পারবেন। আপনার আমিন বলার দ্বারা দোয়া কবুল হয়ে যাবে। মুসলমান ভাইয়েরা, উজু থাকুক না থাকুক আমিন বলবেন, আপনার আমিন বলার দ্বারা কিন্তু দোয়া কবুল হয়ে যাবে। এই জন্য আমিন বলা থেকে কেউ খালি যাবেন না, দোয়ার মধ্যে শরিক হবেন। হাত উঠানো মুস্তাহাব, হাত উঠাইতে পারেন নাই, হাত না উঠানো, শুধু আমিন আমিন বললেও কিন্তু দোয়া কবুল হয়ে যায়। আর এই দোয়াগুলা যে আপনি পড়তেই হবে এমন না, আপনি শুনলেও, আপনি দিলের কান লাগাইয়া শুনলেও, ওয়াইযা কুরিআল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন, আল্লাহ তাআলা বলতেছেন যদি দিলের কান লাগাইয়া শোনেও তারপরে রহমত আসবে, অর্থাৎ তোমাদের যে উদ্দেশ্য শুনতেছো বলতেছো ওই উদ্দেশ্য পুরা হয়ে যাবে। আল্লাহু আকবার। তো এখন দোয়া হবে। দোয়ার আগে আমরা ছোট ইস্তেগফারটা তিনবার পড়ি। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। ছোট দুরূদ শরীফটা তিনবার, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বড় দুরূদ শরীফটা একবার, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. اللهم صل على سيدنا محمد وعلى آل سيدنا محمد صلاة تنجينا بها من جميع الأحوال والآفات، وتقضي لنا بها جميع الحاجات، وتطهرنا بها من جميع السيئات، وترفعنا بها عندك على الدرجات، وتبلغنا بها أقصى الغايات من جميع الخيرات في الحياة وبعد الممات، إنك على كل شيء قدير. يا أول الأولين، يا أول الآخرين، يا راحم المساكين، رب العالمين. Allah, মাহে রমজানের শেষ লগ্নে আমাদের গুনাহ মাফ হইল কিনা জানি না।
আমাদের পিতা মাতা দাদা দাদি অন্ধকার কবরে গুনাহ মাফ হইল কিনা জানি না। allah আপনার রসুল এরশাদ করেছেন, যারা গুনাহ মাফ করাই নিতে পারবে না তাদের লানত প্রাপ্ত, তার ধ্বংস হয়ে যাবে, ধূলিসাৎ হয়ে যাবে। allah আমরা আপনার কাছে মাফ চাই, তওবা করি, দয়া করে মেহরবানি করে allah আমাদের সকলের তামাম জিন্দেগির গুনাহগুলো আপনি মাফ করে দেন। পর্দার আড়ালের মা বোনের হাত উঠাইছে allah, অনেকে পুরুষরা অনেকে কাজকর্মের মধ্যে হাত উঠাইছে বা আমিন আমিন বলতেছে। allah যার আমিনটা আপনার কাছে মাহবুব, allah ভালো লাগে, পছন্দের, allah সেই বান্দা বান্দির উসিলায় আমাদের সকলের বলা না বলা দোয়াগুলাকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। allah পিছনের রোজা এবং তারাবিগুলোকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। allah সোনার মক্কা মদিনা না দেখাই আমাদের ডাক দিয়েন না। জীবনে একবার হইল আপনার ঘরের তোয়াফ, আপনার রসুলের রওজা জিয়ারত করার তৌফিক দান করে দেন। allah যারা গেছেন বারবার যাওয়ার তৌফিক দিয়ে দেন। আপনার বান্দা বান্দিরা কি উদ্দেশ্য করে ভিডিওটা দেখেছেন, শুনেছেন, allah আপনি অন্তর্জামী মনের খবর জানেন। যে যে অভাবের মধ্যে রয়েছে, যে যে সমস্যায় রয়েছে, মুসিবতে রয়েছে, পেরেশানিতে রয়েছে, allah সকলের অভাব অনটনগুলাকে আপনি দূর করে দেন। ঋণ থাকলে ঋণ পরিশোধ করার তৌফিক দান করে দেন। যারা চাকরি হয় না, চাকরি পায় না, allah চাকরির ব্যবস্থা করে দেন, ভালো কাজের ব্যবস্থা করে দেন। allah যারা চাকরির মধ্যে প্রমোশন হয় না, চাকরির মধ্যে প্রমোশনের ব্যবস্থা করে দেন। allah আমাদের সকলের মনের তামান্না, মনের আশাগুলোকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। allah আপনার যেই বান্দার যেই বান্দির হাত দুইখানা পছন্দ, allah সেই বান্দা বান্দির হাত দুইখানার ওসিলায় আমাদের সকলের দোয়া মোনাজাতকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। মাহে রমজানের ওসিলায় allah রোজাদাররা হইল দয়ুফুর রহমান, আপনার মেহমান, আপনার মেহমানদের ওসিলায় আমাদের দোয়া মোনাজাতকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। allah আপনার হাবিবের তোফাইলে আমাদের না বলা কথা, না বলা ব্যথাগুলাকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। رب اجعلني مقيم الصلاة ومن ذريتي ربنا وتقبل دعاء ربنا اغفر لي ولوالدي وللمؤمنين يوم يقوم الحساب رب ارحمهما كما ربياني صغيرا. وصلى الله تعالى على خير خلقه محمد وعلى آله وأصحابه أجمعين واجعل آخر كلمتنا عند الموت لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم। যারা এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটি দেখেছেন সকলের জন্য দোয়া রইল। allah তাআলা সকলের মনের নেক মাকাসিদগুলোকে কবুল আর মঞ্জুর করেন, সোনার মক্কা মদিনা যাওয়ার তৌফিক দান করেন, সকলের অভাব অনটন দূর করে দেন। আজকে এই পর্যন্ত, allah চাইলে আবার অন্য কোনো ভিডিওতে দেখা হবে। সেই পর্যন্ত সকলে ভালো থাকুক, allah তাআলা ভালো রাখুন, সুস্থ রাখুন, এই দোয়া করি। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।